আমি অ্যালাউ না করলে কেউ আমার ধারেও ঘেঁষতে পারে না, তাই বলছি অকারণে টেনশন করো না।
ঠিকই বলেছিস। তুই যাকে অ্যালাউটো করিস না সে তোর ধারের কাছেও ঘেঁষতে পারেকলা, কিন্তু যাকে অ্যালাউটো করিস শুধাই সে আসতে পারেক। আর দিদিমণিকে তুই অ্যালাউটো করেছিস বলেই ও তোর জীবনতে আসতে পেরেছে।
হঠাৎ এই কথা উঠছে কেন?
ভুল বললাম কিছু? ঠিকই তো বললেন। আর অর্চিবাবু, আগতে মো কিছু জানতাম না, কিছু বুঝতাম না, কিন্তু এখন তো জানিক, সবটা বুঝতে তো পারি। মোদিকে দু বোনের টানাপোড়েনতেই তোর জীবনের নিয়তিটো নির্দিষ্ট হয়ে যাচ্ছে, তাই না?
কুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর 3টে স্টার জলসায়।